কেয়ামতের ছোট ছোট একশোটি আলামত। কেয়ামতের আলামত দুই ধরনের, ছোট ও বড়। ছোট আলামত বলতে যেসব লক্ষণকে বোঝানো হয় যা কেয়ামতের অনেক আগে থেকে সংঘটিত হবে। কেয়ামতের ছোট আলামতগুলো হলো: এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। চার, সাহাবায়ে কেরামের বিদায়। পাঁচ, বাইতুল মুকাদ্দাস বিজয়। ছয়, দুইটি প্রলয়ঙ্করী মহামারী যা ষোলো ও পঁচিশ হিজরিতে হয়েছিল। সাত, নানা ধরনের ফিতনা প্রকাশ ঘটবে। আট, আকাশ মিডিয়ার বিস্তার। নয়, সিফফিনের যুদ্ধ যা আলী ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা এর মাঝে ঘটছিল। দশ, খারেজিদের প্রকাশ। এগারো, তিরিশ জন নবুয়তের দাবিদার মিথ্যুকের প্রকাশ। বারো, সুখ ও শৌখিনতা বৃদ্ধি, দূর দূরান্ত পাড়ি দেওয়া সহজ হয়ে যাবে। তেরো, হেজাজ থেকে অগ্নিগিরি প্রকাশ। চোদ্দ, মুসলমানদের সঙ্গে তুর্কিদের যুদ্ধ যা সাহাবীদের যুগে হয়েছিল। পনেরো, জুলুমবাজ লোকেরা ছড়ি ও চামড়ার বেত দিয়ে নিরীহ মানুষকে প্রহার করবে। ষোলো, খুন বেড়ে যাবে। সতেরো, অন্তর থেকে আমানত উঠে যাবে। আঠারো, ইহুদিদের অনুকরণ প্রবণতা বেড়ে যাবে। উনিশ, ক্রীতদাসীর গর্ভ থেকে মালিকের জন্ম হবে। বিশ, স্বল্প বসনা নারীর সংখ্যা বেড়ে যাবে। একুশ, ছাগলের রাখাল, নগ্নপদের লোকেরা ও বস্ত্রবঞ্চিতরা অট্টালিকা হাঁকাবে। বাইশ, চেনাজানা ও বিশিষ্ট লোকদের সালাম দেওয়ার প্রচলন হবে। তেইশ, ব্যবসায় ব্যাপক বিস্তার ঘটবে। চব্বিশ, স্বামীর ব্যবসায় শেয়ার হিসাবে স্ত্রী যোগ দেবে। পঁচিশ, কিছু ব্যবসায়ী গোটা বাজার নিয়ন্ত্রণ করবে। ছাব্বিশ, মিথ্যা সাক্ষী বেড়ে যাবে। সাতাইশ, সত্য সাক্ষ্য গোপন প্রবণতা বেড়ে যাবে। আটাশ, মূর্খতা বেড়ে যাবে। উনতিরিশ, মানুষের অন্তরে হিংসা ও কৃপণতা বৃদ্ধি পাবে। তিরিশ, প্রতিবেশীর সঙ্গে দুর্ব্যবহার বৃদ্ধি পাবে। একত্রিশ, আত্মীয়তার সম্পর্ক ছিন্নের প্রবণতা বাড়বে। বত্রিশ, অশ্লীলতার সয়লাব শুরু হবে। তেত্রিশ, আমানতদারকে অবিশ্বাস আর খেয়ানতদারিকে বিশ্বাস করা হবে। চৌত্রিশ, সমাজের ভালো লোকেরা দ্রুত বিলুপ্ত হবে ও নিচু লোকদের উত্থান হবে। পঁয়ত্রিশ, সম্পদ কোথা থেকে কিভাবে এলো তার বাছ বিচার করবে না কেউ। ছয়ত্রিশ, যুদ্ধলব্ধ সম্পদের সুষ্ঠু বন্টন হবে না। সাঁইত্রিশ, আমানতকে গনিমতের সম্পদ ভেবে ভোগ করা হবে। আটত্রিশ, যাকাতকে জরিমানা মনে করা হবে। উনচল্লিশ, পার্থিব উদ্দেশ্যে এলেম শিখাবে। চল্লিশ, মানুষ স্ত্রীর কথা শুনবে, মায়ের কথা শুনবে না। একচল্লিশ, পিতাকে দূরে রেখে বন্ধুদের কাছে টানা হবে। বিয়াল্লিশ, মসজিদে উচ্চস্বরে কথা বলা ও হৈ হট্টগোলের প্রবণতা দেখা যাবে। তেতাল্লিশ, অপরাধী ও অসৎ লোকেরা বিভিন্ন সম্প্রদায়ের নেতা হবে। চুয়াল্লিশ, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি সমাজের নেতৃত্বে থাকবে।
পঁয়তাল্লিশ, মানুষকে শ্রদ্ধা করা হবে তার অনিষ্ট ও ক্ষতির ভয়ে। ছয়চল্লিশ, ব্যভিচারকে অবৈধ মনে করা হবে না। সাতচল্লিশ, পুরুষের জন্য রেশমকে হালাল মনে করা হবে। আটচল্লিশ, মদকে বৈধ মনে করা হবে। ঊনপঞ্চাশ, গান বাজনাকে অবৈধতার ধারণা বিলুপ্ত হবে। পঞ্চাশ, মৃত্যু কামনা বেড়ে যাবে। একান্ন, সকালের মুমিন বিকালের কাফের এবং বিকালের কাফের সকাল না হতে ইমানদার হয়ে যাবে। বায়ান্ন, মসজিদগুলোতে অতিরিক্ত সাজসজ্জা করা হবে। তিপ্পান্ন, বাসাবাড়িতে সাজগোজে সীমালঙ্ঘন করা হবে। চুয়ান্ন, বেশি বেশি বজ্রপাত হবে। পঞ্চান্ন, লেখনী ও লেখকের পরিমাণ বৃদ্ধি পাবে। ছাপ্পান্ন, গলাবাজিকে পেশা বানানো হবে। সাতান্ন, মানুষ কোরআন বিমুখ হয়ে যাবে এবং অন্য বইয়ের কদরও বিস্তার হবে। আটান্ন, সমাজে কারি, ফকিহ ও আলেম কমে যাবে। ঊনষাট, যারা নিজের যুক্তি দিয়ে কথা বলে এবং বেদাতে লিপ্ত তাদের থেকে মানুষ এলেম অর্জন করবে। ষাট, হঠাৎ মৃত্যুর হার বেড়ে যাবে। একষট্টি, নির্বোধেরা নেতা হবে। বাষট্টি, সময় কাছাকাছি হয়ে যাবে। তেষট্টি, স্বল্প বুদ্ধির লোকেরা জাতির মুখপাত্র বনে যাবে। চৌষট্টি, নির্বোধরাই বেশি সফল হবে। পঁয়ষট্টি, মসজিদকে রাস্তা হিসেবে ব্যবহার করা হবে। ছয়ষট্টি, মোহরানার আকার বৃদ্ধি পাবে। সাতষট্টি, ঘোড়ার দাম বেড়ে যাবে। আটষট্টি, বাজারগুলো নিকটবর্তী ও সবকিছু হাতের নাগালে হয়ে যাবে। ঊনসত্তর, অন্য সব জাতি মুসলিমদের নিধনে ঐক্যবদ্ধ হবে। সত্তর, মানুষ ইমামতি করতে চাইবে না। একাত্তর, ইমানদারদের অনেক স্বপ্ন সত্য প্রমাণ হবে। বাহাত্তর, মিথ্যার প্রচলন বাড়বে। তিয়াত্তর, মানুষ একে অন্যকে চিনতে চাইবে না, কেউ কারো সঙ্গে একান্ত স্বার্থ ছাড়া পরিচিত হতে চাইবে না। চুয়াত্তর, ভূমিকম্পের হার বেড়ে যাবে। পঁচাত্তর, মহিলাদের সংখ্যা বৃদ্ধি পাবে। ছিয়াত্তর, পুরুষ কমে যাবে। সাতাত্তর, অশ্লীল কাজ প্রচুর এবং প্রকাশ্যে হবে। আটাত্তর, কোরআন পাঠ করে মানুষের কাছে বিনিময় চাওয়া হবে। উনআশি, মোটা মানুষের সংখ্যা বেড়ে যাবে। আশি, সাক্ষ্য চাওয়া ছাড়াই আগ বেড়ে সাক্ষ্য দেওয়ার লোক প্রকাশ পাবে। একাশি, মানত করে তা পূরণ করবে না। বিরাশি, শক্তিশালীরা দুর্বলদের ভক্ষণ করবে। তিরাশি, আল্লাহর বিধান বাদ দিয়ে মানবরচিত বিধান অনুসৃত হবে। চুরাশি, পশ্চিমাদের সংখ্যা বৃদ্ধি, আরবরা কমে যাবে। পঁচাশি, অভাবী লোক থাকবে না, যাকাত গ্রহণের লোক খুঁজে পাওয়া যাবে না। ছিয়াশি, ভূগর্ভ তার ভিতরের খনিজ সম্পদ বের করে দিবে। সাতাশি, আকৃতি বিকৃতি ঘটনা ঘটবে।
অষ্টআশি, ভূমিধস দেখা দেবে। উননব্বই, আকাশ থেকে প্রচুর বৃষ্টি হবে। নব্বই, কেয়ামতের আগে এমন বৃষ্টি হবে যা সব কাঁচা পাকা বাড়িকে নিমজ্জিত করে দেবে, কিন্তু পটের পশম দ্বারা নির্মিত বিশেষ ধরনের তাঁবু রক্ষা পাবে। একানব্বই, কেয়ামতের আগে বৃষ্টি হবে, কিন্তু আশ্চর্যজনকভাবে ফসল হবে না। বিরানব্বই, একটি ভয়াবহ দাঙ্গা গোটা আরবকে পরিষ্কার করে দিবে, মানুষ মরে ছাই হয়ে যাবে। তিরানব্বই, আল্লাহর হুকুমে বৃক্ষ কথা বলবে। চুরানব্বই, মুসলমানদের সাহায্যার্থে পাথরের জবাব খুলে যাবে এবং পাথরের আড়ালে লুকানো ইহুদিদের কথা অলৌকিকভাবে বলে দেবে সে। পঁচানব্বই, মুসলমানরা ইহুদিদের সঙ্গে চূড়ান্ত যুদ্ধ করবে। ছিয়ানব্বই, ফোরাত নদীতে সোনার পাহাড় আবিষ্কার হবে। সাতানব্বই, কেউ গুনাহ করতে অপারগ প্রকাশ করলে সমাজের মানুষ তাকে অচল ও অসামাজিক, অযোগ্য ইত্যাদি তকমা দেবে। আটানব্বই, আরব উপদ্বীপের নদী-নালা ও পানির নহর হবে। নিরানব্বই, আহলাস নামক ফিতনা দাঙ্গা দেখা দেবে। একশো, সারারা নামক আরেকটি ফিতনা প্রকাশ পাবে।